তোমাদের পরীক্ষা একদম দোরগোড়ায়, তো তোমাদের জন্য আমি শেষ সময়ের জন্য কিছু প্রশ্ন উত্তর দিয়ে দিলাম, তোমরা এগুলো একটু দেখে নেবে। তো এটাকে লাস্ট মিনিট সাজেশান বলা যায়, ষষ্ঠ শ্রেণীর ভূগোলের লাস্ট মিনিট সাজেশান। চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। ক, পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে কম হয় নিরক্ষরেখায়, মেরুতে, সুমেরুবৃত্ত রেখায়। আমরা এই ছবিটাই দেখতে পাই যে নিরক্ষরেখায় আবর্তন বেগ সবচেয়ে বেশি হচ্ছে, আর যত মেরুর দিকে যাচ্ছে তত আবর্তন বেগ কমতে থাকছে। অতএব একদম মেরুতে গেলে আবর্তন বেগ সবচেয়ে কম হবে। বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় একুশে মার্চ, একুশে জুলাই, পাঁচই জুন। বিশ্ব অরণ্য দিবস একুশে মার্চ। গয়েরটা, সাধারণ কথাবার্তার তীব্রতা পঁয়ষট্টি ডেসিবেল, পঁয়তাল্লিশ ডেসিবেল, পঁচিশ ডেসিবেল। আমরা ভূগোলের তেষট্টি নম্বর পাতায় চলে যাব। সেখানে দেখো একটা ছক আছে, এখানে লেখা আছে সাধারণ কথাবার্তা পঁয়ষট্টি ডেসিবেল। ঘ, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে বসবাস করে ভিল, চেঞ্চু, টোডা। নিরানব্বই পেজ, এখানে দেখো দেওয়া আছে অন্ধ্রপ্রদেশের ভাষা চেঞ্চু, চেঞ্চু। অঙ্গটা, বায়ুমণ্ডলের যে অবস্থা যা দ্রুত বদলে যায় তাকে বলে জলবায়ু, আবহাওয়া, মেঘাচ্ছন্নতা। পঁয়তাল্লিশ নম্বর পেজে দেখো আবহাওয়া ও জলবায়ুর পার্থক্যটা রয়েছে। এখানেই আমরা পেয়ে যাচ্ছি আবহাওয়া প্রতিদিন এমনকি প্রতি মুহূর্তে বদলায়, কিন্তু জলবায়ু প্রতিদিন বদলায় না। তাহলে উত্তর হবে আবহাওয়া। চ, বায়ুর গতিবেগ মাপা হয় যে যন্ত্রের সাহায্যে তার নাম হলো অ্যানিমোমিটার, থার্মোমিটার। আমরা চলে আসবো আটচল্লিশ নম্বর পেজে। এখানে লেখা আছে দেখো বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্রে, তাহলে উত্তর হবে অ্যানিমোমিটার। তোমরা এই কথাটা মনে রাখবে, বায়ু প্রবাহের দিক মাপা হয় বাত পতাকা দিয়ে। ছ, ষাটের দশকে ভারতের কৃষি বিপ্লবকে বলে নীল বিপ্লব, হলুদ বিপ্লব, সবুজ বিপ্লব। পেজ নাম্বার চুরানব্বই, এখানে দেখো লেখা আছে ষাটের দশকের শেষে ভারতের কৃষিতে বিরাট পরিবর্তন আসে। উচ্চ ফলনশীল বীজ, সার, জলসেচ ও উন্নত প্রযুক্তির ব্যবহারের উৎপাদনে বহুগুণ বেড়ে যায়, উৎপাদন বহুগুণ বেড়ে যায়, যা সবুজ বিপ্লব নামে পরিচিত, অর্থাৎ এটা সবুজ বিপ্লব। বর্গীর জ, ভারতের যে রাজ্যে কালবৈশাখী ঝড় হয় তার নাম পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, কর্ণাটক। পৃষ্ঠা নম্বর আশি, এখানে দেখো গরমকালে পশ্চিমবঙ্গে মাঝে মাঝে বিকেল বা সন্ধ্যের দিকে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়, একে বলে কালবৈশাখী, অর্থাৎ কালবৈশাখী ঝড় হয় কোথায়? পশ্চিমবঙ্গে। তোমরা এই আশি নম্বর পেজে লু ও আঁধিটাও দেখে রাখবে। ঝ, মানচিত্র তৈরির বিদ্যাকে যে নামে মানচিত্র তৈরির বিদ্যা যে নামে পরিচিত, ফটোগ্রাফি, কার্টোগ্রাফি, geography. পৃষ্ঠা একশো পাঁচ, মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি। ইঙ, গ্লোবের উপর মহাসাগরগুলি সবুজ, লাল, নীল রঙের দেখায়। পৃষ্ঠা একশো নয়, দেখো এখানে লেখা আছে জল বোঝাতে নীল রং, সমভূমি বা বনভূমির জন্য সবুজ রং, পাহাড় পর্বতের জন্য খয়েরি বা বাদামি রং, কৃষিজমির জন্য হলুদ রং। তাহলে জল বোঝাতে নীল রং হবে। ট, রেসারপিন তৈরি হয় সিঙ্কোনা, সর্পগন্ধা কোন গাছ থেকে? পৃষ্ঠা একানব্বই, এখানে দেখো লেখা আছে রেসারপিন তৈরি হয় যা উচ্চ রক্তচাপ কমায়, এটা সর্পগন্ধা থেকে।
ঠ, যত উপরে উঠা যায় ততই বায়ুর চাপ বাড়তে থাকে, কমতে থাকে, একই থাকে। পৃষ্ঠা একান্ন, এখানে দেখো ভূপৃষ্ঠ ভূপৃষ্ঠ সূর্যের তাপ শোষণ করে উত্তপ্ত হয়। ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে তাপমাত্রা ক্রমশ কমতে থাকে। তাহলে যত ওপরে ওঠা যায় তত তাপমাত্রা ক্রমশ কমতে থাকবে। তোমরা এই লাইনটা একটু দেখে নেবে, প্রতি একশো পঁয়ষট্টি মিটার উঁচুতে এক ডিগ্রি সেন্টিগ্রেড করে অথবা প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে যায়। এই লাইনটা তোমরা একটু মনে রাখবে। ড, পদ্মা ও যমুনা নদীর মিলিত প্রবাহের নাম মেঘনা, তিস্তা, তোরসা। পৃষ্ঠা তিয়াত্তর, এখানে দেখো লেখা আছে পদ্মা ও যমুনার মিলিত প্রবাহ মেঘনা নামে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে, অর্থাৎ পদ্মা ও যমুনা যমুনার মিলিত প্রবাহের নাম মেঘনা। ঢ, ওজোন স্তরকে ক্ষয় করে C F C H two O two. Page five nine fifty nine, এখানে দেখো ওপরের দিকে লেখা আছে ক্লোরোফ্লুরোকার্বন গ্যাস, যেটা সিএফসি, এটা ওজোন স্তরকে ক্ষয় করছে। মধ্যাহ্ন, জৈনদের ধর্মীয় উৎসব হলো গান্ধী জয়ন্তী, মহাবীর জয়ন্তী, বুদ্ধ পূর্ণিমা। পেজ একশো দুই, এখানে দেখো জৈনদের ধর্মীয় উৎসব মহাবীর জয়ন্তী, এইগুলো তোমাদের দেখে রাখা দরকার। বৌদ্ধ বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, শিখদের গুরু নানক জয়ন্তী, হ্যাঁ, খ্রিস্টানদের গুড ফ্রাইডে বড়দিন, এগুলো তোমরা একটু দেখে রাখবে। তো এক শৃঙ্গ গন্ডার দেখা যায় গরুমারা, জলদাপাড়া, সুন্দরবন, কোথায়? আমরা চলে আসবো তিরানব্বই পাতায়। এখানে দেখো ঘানা পাখিরালয়ে পাখির ছবি দিয়েছে, করবেট জাতীয় উদ্যানে হাতির ছবি দিয়েছে, আর জলদাপাড়া অভয়ারণ্যে দেখো এক শৃঙ্গ গন্ডার দিয়েছে, অর্থাৎ জলদাপাড়া অভয়ারণ্যে এক শৃঙ্গ গন্ডার। থ, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম সিয়াচেন, ল্যাম্বার্ট, বল্টারো। পেজ একাত্তর, এখানে দেখো লেখা আছে সিয়াচেন ভারতের দীর্ঘতম হিমবাহ। দ, দুটি পর্বতের মাঝের নিচু অংশকে বলে গিরিপথ, উপত্যকা, শৃঙ্গ। পৃষ্ঠা একাত্তর, দুটি পর্বতের মাঝের সংকীর্ণ প্রাকৃতিক পথ হচ্ছে গিরিপথ। এখানে দেখো উপত্যকা আছে, আর দুটো পর্বতের মাঝের নিচু অংশ হচ্ছে উপত্যকা। তাহলে দুটো পর্বতের মাঝের সংকীর্ণ প্রাকৃতিক পথ হবে গিরিপথ, আর দুটো পর্বতের মাঝের নিচু অংশ উপত্যকা। এখানে আরও কিছু সংজ্ঞা দিয়ে সংজ্ঞা দেওয়া আছে, দেখো পর্বত গ্রন্থি, পর্বত শ্রেণী, পর্বত শৃঙ্গ, এগুলো তোমরা একটু দেখে নিও। হিমবাহ। তাহলে আমরা লিখবো দুটো পর্বতের মাঝের নিচু অংশ উপত্যকা। এখানে দেখো কয়েকটি শূন্যস্থান পূরণ করা রয়েছে। দেখো মালাবার উপকূলের হ্রদগুলিকে কি বলে? কয়াল বলে। আমরা বইয়ে দেখে নেব, পৃষ্ঠা সাতাত্তরে আছে মালাবার উপকূলের উপহ্রদগুলোকে কয়াল বলে। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার, ফোরটিন ব্যারোমিটার। পেজ আটচল্লিশ, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ফোরটিন ব্যারোমিটার। গয়েরটা দেখো, কানে কানে কথা বলার তীব্রতা কত ডেসিবেল? কুড়ি ডেসিবেল। তেষট্টি নম্বর পেজ, কানে কানে কথা বলা কত ডেসিবেল? কুড়ি ডেসিবেল। এটা কিন্তু তোমরা একটু দেখে রাখবে। এরপরে দেখো শুদ্ধ অশুদ্ধ রয়েছে।
পৃথিবীর অভিকর্ষ বল দ্বারা সব বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, এটা শুদ্ধ। তারপরে দেখো বায়ুপ্রবাহের দিক মাপা হয় অ্যানোমিটার যন্ত্রের সাহায্যে, এটা ভুল, কারণ বায়ুপ্রবাহের দিক মাপা হয় কী যন্ত্রের সাহায্যে? বায়ুপ্রবাহের দিক মাপা হয় বাত পতাকা দিয়ে, আর বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। তাহলে ক্ষয়টা ভুল, বায়ুপ্রবাহের দিক মাপা হয় বাত পতাকা দিয়ে, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে নয়। আর কার্বন ডাইঅক্সাইড একটি গ্রিন হাউস গ্যাস, এটাও সঠিক। Page five nine fifty nine, এখানে দেখো রয়েছে green house. Green house gas কি? Carbon dioxide, methane, nitrous oxide. তাহলে এখানে carbon dioxide green house gas. চলে এসো বাম দিক ও ডান দিক মেলানোর। তিব্বতে ব্রহ্মপুত্রের নাম কি? ব্রহ্মপুত্রের নাম আমরা জানি সাংপো। পশ্চিমঘাট পর্বতের আরেক নাম হচ্ছে সহ্যাদ্রি। আর ক্রান্তীয় চিরসবুজ অরণ্য, এই অরণ্যে কি হয়? এই অরণ্যের গাছের গুড়িগুলো খুব ভালো হয়, গাছের গুড়ি। তাহলে পশ্চিমঘাট পর্বতের আরেক নাম হবে সহ্যাদ্রি, তিব্বতের ব্রহ্মপুত্রের সাংপো। এক কথায় প্রশ্নের কতগুলি উত্তর দেওয়া হোক। এখানে দেখো একটা ক, চারের ক, বনভূমি পুড়িয়ে যে চাষ করা হয় তার নাম কি? পৃষ্ঠা চুরানব্বই। এখানে দেখো ভারতের উত্তর পূর্বাঞ্চলের আদিবাসী মানুষ বন কেটে ও পুড়িয়ে আলু সবজির চাষ করে। কিছু বছর বাদে মাটির উর্বরতা কমে গেলে তারা অন্যত্র চলে যায়। এর নাম ঝুম চাষ। অর্থাৎ বনভূমি পুড়িয়ে যে চাষ করা হয় তার নাম হচ্ছে ঝুম চাষ বা জুম চাষ। ক্ষয়টা দেখো, ম্যাপ শব্দটির উৎপত্তি কোন লাতিন শব্দ থেকে এবং তার অর্থ কী? পেজ একশো পাঁচ। ম্যাপ শব্দটির উৎপত্তি লাটিন শব্দ ম্যাপা থেকে, যার অর্থ কাপড়। একটি তন্তু জাতীয় ফসলের নাম লেখো। তন্তু জাতীয় ফসল তোমরা জানো পাট। এরপরে আমরা দেখব একটু বড় প্রশ্ন। দেখো এখানে দেখো কি কি আছে, বায়ুমণ্ডল কি কি পদ্ধতিতে উত্তপ্ত হয় নাম লেখো। আমরা চলে আসবো পেজ ছেচল্লিশ, forty six, page number forty six. এখানে দেখো বায়ুমণ্ডল উত্তপ্ত হয় তিনটি পদ্ধতিতে, কি কি? বিকিরণ, পরিবহন ও পরিচলন। কয়েকটা দেখো, নিরক্ষরেখার সংজ্ঞা লেখো। নিরক্ষরেখার সংজ্ঞা লেখো, সংজ্ঞা মানে কাকে বলে। আমরা চলে আসবো পেজ নাম্বার টোয়েন্টি অর্থাৎ কুড়ি। দেখো এখানে লেখা আছে দুই মেরু থেকে সমান দূরে পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত ওই কাল্পনিক রেখাটিকেই বলে নিরক্ষরেখা বা বিষুবরেখা। গয়টা দেখো, হিন্দি প্রধান ভাষা এমন চারটি রাজ্যের নাম লেখো। আমরা চলে আসবো পৃষ্ঠা একশোই। দেখো একশো নম্বর পেজে এখানে একটা ভারতের ম্যাপ দেওয়া আছে এবং এখানে দেখো এই যে এই আকাশি রং দিয়ে হিন্দি লেখা আছে, অর্থাৎ হিন্দি দেখো এই যে এই রাজ্যগুলোই কিন্তু হিন্দি ভাষা ব্যবহার করা হয়। অর্থাৎ আমি বলতে পারি রাজস্থান, হরিয়ানা, দিল্লি, রাজ্য হিসেবে বলা যাবে রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড। তো চারটে বলেছে, আমি তাহলে যে কোনো চারটে এখান থেকে আমি বলতে পারি। রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, চারটে হয়ে গেল।
ঘরেরটা দেখো, ঘরের ভিতর বায়ু দূষণ কিভাবে ঘটে, যে কোনো দুটি কারণ লেখো। পৃষ্ঠা সাতান্ন। দেখো, রান্নার জন্য কাঠ, ঘুঁটে কয়লা, গ্যাস থেকে প্রচুর ধোঁয়া, কার্বন কণা, বেশ কিছু ক্ষতিকারক গ্যাস ঘরের বাতাসে মেশে। আর কি, ঘরের আবর্জনা, জঞ্জাল, ধূপকাঠি, ধোঁয়া, মশা তাড়ানোর ধূপ, তেল, ঘর পরিষ্কার করার বিভিন্ন রকম জীবাণুনাশক রাসায়নিক দ্রব্য, দুর্গন্ধ দূর করার সুগন্ধি দ্রব্য থেকেও ঘরের বাতাস দূষিত হয়। উঙরটা দেখো, আদিবাসী কাদের বলে, পৃষ্ঠা নিরানব্বই। এখানে দেখো, যারা প্রাচীনকাল থেকে শিকার, পশুপালন, ফলমূল সংগ্রহ করে জীবনযাপন করে আসছে, যাদের জীবনযাত্রা সম্পূর্ণভাবে প্রকৃতির উপর নির্ভরশীল, তাদেরকেই আদিবাসী বলা হয়। প্রাকৃতিক মানচিত্র, রাজনৈতিক মানচিত্র এর পার্থক্য লেখো। যেসব মানচিত্রের প্রাকৃতিক বিষয় অর্থাৎ পর্বত, মালভূমি, সমভূমি, নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ ইত্যাদি দেখানো হয়, সেগুলোই হচ্ছে প্রাকৃতিক মানচিত্র। আর রাজনৈতিক মানচিত্রে দেশ, রাজ্য, জেলার অবস্থান, সীমানা ইত্যাদি দেখানো হয়। হিমমণ্ডল সম্পর্কে কি জানো? চলে আসবো পৃষ্ঠা বাহান্নই। হিমমণ্ডল সুমেরুবৃত্ত থেকে উত্তর মেরু এবং কুমেরুবৃত্ত থেকে দক্ষিণ মেরুর মাঝের অঞ্চল হলো হিমমণ্ডল। সূর্যরশ্মি সারা বছর বেশি তির্যকভাবে পড়ায় এই অঞ্চল সবচেয়ে কম উত্তপ্ত হয়, সারা বছর ধরে বেশ ঠান্ডা থাকে, অর্থাৎ এখান থেকে এইটুকু আর এদিকে এই, এটা হচ্ছে হিমমণ্ডল। গয়েরটা, অক্ষরেখা ও দ্রাঘিমারেখার পার্থক্য লেখো। অক্ষরেখা ও দ্রাঘিমারেখার পার্থক্য দেখো, অক্ষরেখার আকার পূর্ণবৃত্ত আর দ্রাঘিমারেখার অর্ধবৃত্ত। অক্ষরেখার সংখ্যা একশো আশিটা, দ্রাঘিমারেখার তিনশো ষাটটা। অক্ষরেখার দৈর্ঘ্য হচ্ছে মেরুর দিকে ক্রমশ ছোট হতে থাকে আর দ্রাঘিমারেখা সব একই দৈর্ঘ্যের হয়। দুটি বলেছে, তুমি দুটি দিলে যথেষ্ট। গঙ্গা নদীর গতিপথ লেখো। আমরা গঙ্গা নদীর গতিপথ এখান থেকে লিখতে পারি, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে উৎপন্ন হয়ে প্রথমে অবস্থায় এর নাম ভাগীরথী। উত্তরপ্রদেশে এলাহাবাদের কাছে প্রধান উপনদী যমুনার সাথে মিলিত হয়েছে। এই গঙ্গার আরও উপনদীগুলি হলো যমুনা, সোন, যমুনা, সোন, গোমতী, গণ্ডক, কোশি ইত্যাদি। তারপরে এখানে লিখব মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে পদ্মা ও ভাগীরথী, ভাগীরথী হুগলি নামে দুটি শাখায় ভাগ হয়েছে। প্রধান শাখাটি পদ্মা নামে প্রধান শাখাটি পদ্মা নামে বাংলাদেশে এবং অপরটি ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এই গঙ্গা নদীর গতিপথে গড়ে ওঠা প্রধান প্রধান শহরগুলি হলো হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা, কলকাতা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা অবশ্যই দেখে যাবে। ঘরেরটা দেখো, অ্যাসিড বৃষ্টি কি, অ্যাসিড বৃষ্টিটা কি আর শব্দ দূষণের দুটি ফলাফল আলোচনা করো। পেজ ফিফটি নাইন। অ্যাসিড বৃষ্টি দেখো, যানবাহন কলকারখানার ধোঁয়া থেকে sulphur dioxide, carbon dioxide, nitrogen oxide যানবাহন, কলকারখানার ধোঁয়ায় থাকা sulphur dioxide, carbon dioxide, nitrogen oxide বৃষ্টির জলের সঙ্গে বিক্রিয়া করে অ্যাসিড তৈরি করে। এটাই এই অ্যাসিড কী হয়, যখন বৃষ্টি বৃষ্টির সঙ্গে পৃথিবীতে এসে পড়ে তখন কি হয়, গাছপালার ক্ষতি হয়, মাটির গুণাগুণ নষ্ট হয়, পুকুরে নদীতে মাছ ও অন্যান্য জলজ প্রাণী মারা যায়। বৃষ্টির জলে থাকা অ্যাসিড মার্বেল পাথরের তৈরি মূর্তি যেমন আমাদের তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়াল এদের প্রভৃতি এসবের ক্ষতি করে। এছাড়া বাড়ির রঙও নষ্ট করে দেয়। শব্দ দূষণের ফলে আমাদের শোনার ক্ষমতা ধীরে ধীরে কমে যেতে পারে। যারা কলকারখানায় কাজ করে বা যারা খুব জোরে জোরে গান বাজনা শোনে তাদের এই সমস্যা হয়। আর একটা কি, অনেকক্ষণ ধরে জোরে বা একঘেয়ে শব্দ বিরক্তি, যন্ত্রণা, ক্লান্তি নিয়ে আসে, যার ফলে কাজে ভুল হয়, কাজ করতে আর ভালো লাগে না। ধান চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো আর চা উৎপাদক দুটি রাজ্যের নাম লেখো। আমরা পৃষ্ঠা পঁচানব্বইতে চলে যাব। এখানে দেখো ধান চাষের উপযুক্ত পরিবেশ, অর্থাৎ ধান চাষের জন্য দেখো বাইশ থেকে বত্রিশ ডিগ্রি উষ্ণতা প্রয়োজন এবং বৃষ্টিপাত কত, দেড়শো থেকে তিনশো সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন। আর মাটি কীরকম হতে হবে ধান চাষের জন্য, পলিযুক্ত দোআঁশ মাটি এবং সেই জমিতে জল যাতে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ জমিতে জল দাঁড়িয়ে থাকার প্রয়োজনীয়তা আছে। তাহলে এইরকম পরিবেশে ধান চাষ সবচেয়ে ভালো হবে। চা উৎপাদক দুটি রাজ্য কি কি? আসাম, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। যে কোনো দুটি রাজ্যের নাম তোমরা লিখে দিও। আর চায়ের পরিবেশ, অনুকূল পরিবেশ, চায়ের অনুকূল পরিবেশটা কীরকম হবে সেটাও একটু দেখে দেখে নিও। উন্নত জল নিকাশি ব্যবস্থাযুক্ত ঢালু জমি, হিউমাস ও জলযুক্ত দোআঁশ মাটি প্রয়োজন আছে। এই চা আর ধান এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, চেষ্টা করলাম খুব তাড়াতাড়ির মধ্যেই তোমাদের কিছু প্রশ্ন সাজেশন করে দেওয়ার। একটু হয়তো হাতের লেখাটা খারাপ হয়েছে, তোমরা দেখে নাও, চেষ্টা করো যাতে এই প্রশ্নগুলো ছাড়াও আরও কিছু প্রশ্ন তোমরা যদি মনে হয় তোমরা দেখে পরীক্ষা দিতে যাবে। আর আশা করি তোমরা অবশ্যই ভালো পরীক্ষা দেবে।